প্রকাশিত হল মাধ্যমিকের ফল। রাজ্যের মেধা তালিকায় তৃতীয়, মেয়েদের মধ্যে প্রথম বীরভূমের ইলামবাজার নিউ ইন্ট্রিগেটেড গভর্নমেন্ট হাই স্কুলের পুষ্পিতা বাসুরি। আজ দোসরা মে প্রকাশিত হল মাধ্যমিকের ফল। দেশে যখন চলছে গণতন্ত্রের উৎসব অষ্টাদশ লোকসভা নির্বাচন, ঠিক সেই ভোট পর্বের মধ্যেই পরীক্ষা নেওয়ার আশি দিনের মাথায় এবার মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে। রাজ্যে এবছর পরীক্ষার্থীর সংখ্যা ছিল ন লক্ষেরও বেশি। মাধ্যমিকে এবার মেধা তালিকায় প্রথম দশে রয়েছে সাতান্ন জন। রাজ্যের বুকে তৃতীয় হয়েছে বীরভূমের ইলামবাজার নিউ ইন্ট্রিগেটেড গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্রী পুষ্পিতা বাসুরি। তার বাড়ি বীরভূমের ইলামবাজার ব্লকের কামারপাড়া। কিভাবে এই সাফল্য লাভ সে কথা জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবগোপাল মুখার্জি। মাধ্যমিকে এমন ভালো নম্বর পাওয়া কিভাবে সম্ভব হয়েছে সে কথাও জানিয়েছেন পুষ্পিতা। তার এই সাফল্যের নেপথ্যে মা বাবা এবং স্কুলের শিক্ষকদের অবদান রয়েছে সবচেয়ে বেশি। পুষ্পিতা জানিয়েছে, আমি প্রায় প্রতিদিনই স্কুলে যেতাম আর স্কুলের সময় বাদ দিয়ে আমি দশ ঘন্টা পড়াশোনা করার চেষ্টা করেছি। কোনোদিন প্রাইভেট টিউশন ছিল না। ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়াশোনা করে সে ইঞ্জিনিয়ার হতে চায়। পুষ্পিতার এমন রেজাল্টে স্কুলের শিক্ষকরা বেশ খুশি। প্রধান শিক্ষক দীপগোপাল মুখার্জি জানিয়েছেন, বীরভূমের বুকে ইলামবাজার এলাকায় পুরো সরকারি উদ্যোগে new integrated government high school বীরভূমের বুকে ইলামবাজার এলাকায় পুরো সরকারি উদ্যোগে new integrated government high school দু হাজার সতেরোতে শুরু হয়েছিল। দু হাজার আঠেরোতে ভর্তি হয়েছিল পুষ্পিতা। এবারেই এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে প্রথম ব্যাচ। সে প্রথম থেকে এই স্কুলে পড়াশোনা করেছে। মা বাবা ছাড়াও শিক্ষকদের সহযোগিতা নিয়ে নিজেই পড়াশোনা করত বলে প্রধান শিক্ষক জানান। তার মোট প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। রাজ্যের মুখে সে যেমন তৃতীয় হয়েছে, তেমনি মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম। অন্যদিকে বীরভূম জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে পুষ্পিতা। তার প্রাপ্ত নম্বর সে বাংলায় পেয়েছে সাতানব্বই, ইংরেজিতে নিরানব্বই, অঙ্কে আটানব্বই, ভৌতবিজ্ঞানে নিরানব্বই, জীবন বিজ্ঞানে একশো, ইতিহাসে আটানব্বই এবং ভূগোলে সে একশো নম্বর পেয়েছে বলে প্রধান শিক্ষক দীপগোপাল বাবু জানিয়েছেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের report, news time twenty four into seven.
খুবই ভালো লাগছে। আমার টিউশন ছিল না এবং পুরোপুরি নিজে। আমাকে হেল্প করেছেন মা বাবা করেছেন হেল্প, স্কুলের টিচাররাও হেল্প করেছে খুব, এবং আমার মায়ের স্কুলের টিচাররাও খুব হেল্প করেছেন, সমস্ত ডাউট ক্লিয়ার করে দিতেন। এবং এবং আমি যেখানে মক টেস্ট দিয়েছিলাম সেই প্রয়াস মক টেস্টের টিচাররাও আমাকে শেষ দিন পর্যন্ত এক্সামের আমাকে বিভিন্নভাবে গাইড করেছেন।
তোমার প্রাপ্ত নম্বর কত?
ছশো একানব্বই। সায়েন্স নিয়ে পড়তে চাই, ইঞ্জিনিয়ারিং করতে চাই। যারা যারা হেল্প করেছে সবাই সবাই।
আচ্ছা,
দিনে স্কুল বাদে দশ ঘন্টা। টিউশন ছিল না বললাম, একটাও ছিল না।
তার পাশে আর কি কি করতে?
আর কিছু করা আমার হয়ে উঠতো না।
এখন সায়েন্স নিয়ে পড়তে চাই।
তোমার নাম?
পুষ্পিতা বাসুরি।
একটা সময় আমাদের জন্য, আমাদের এবছর প্রথম মাধ্যমিকের ব্যাচ এবং ওরা আমাদের স্কুলের প্রথম ক্লাস ফাইভ থেকে পড়ছে, প্রথম ব্যাচ। আমাদের স্কুল শুরু হয়েছে দু হাজার সতেরোতে, ওরা আঠেরোতে ভর্তি হয়েছে এবং আনন্দ তো লাগছে এই মেয়েদের মধ্যে প্রথম, রাজ্যে তৃতীয়। এবং সম্পূর্ণভাবে আরেকটা যেটা আরও বেশি আনন্দ হচ্ছে তার কারণটা হচ্ছে যে ওর কোনো প্রাইভেট টিউশন ছিল না, ও সম্পূর্ণভাবে স্কুল কেন্দ্রিক পড়াশোনা, মানে আমরা যে বাচ্চাদেরকে সবসময় বলি স্কুল ওরিয়েন্টেড পড়াশোনা, সেলফ স্টাডি, সেই কথা শুনেও সেলফ স্টাডি করেছিল এবং আমার এন্টায়ার টিচার টিম তারা কন্টিনিউয়াস তাকে হেল্প করেছে ওর পড়াশোনাতে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তারই সাফল্য আজকে এসেছে ওর কাছে। হুম
প্রাপ্ত নম্বর স্যার?
ওর প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। আমি আপনাকে নাম্বারগুলো হচ্ছে নাইনটি সেভেন, ইংলিশে নাইনটি নাইন, ম্যাথসে নাইনটি এইট, ফিজিক্যাল সায়েন্সে নাইনটি নাইন, লাইফ সায়েন্সে হান্ড্রেড, হিস্ট্রিতে নাইনটি এইট, জিওগ্রাফিতে হান্ড্রেড। ওকে নিয়ে আমরা বরাবরই আশাবাদী। ও ক্লাস এইটে মাধ্য যখন এনএমএমএস পরীক্ষা হয়েছিল, ন্যাশনাল মেরিট কাম মিনস, তখনও জেলা থেকে প্রথম হয়েছিল। হুম এবং এরপরে আমি আশা রাখি উচ্চ মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করবে, আমাদের সবার গর্ব, আমাদের সবার মুখ উজ্জ্বল করবে এবং ও ওর জীবনে প্রতিষ্ঠিত হবে, এটাই আশা ওর কাছ থেকে আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপগোপাল মুখার্জি।